মায়রে ইস রে পুরানা তালা রে। ও ভাই, কনে দিমু, জাগাই তো পাই না। এই যে পাইছি। চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। বারো না বছরের পুরানা তালা রে, বারো না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। স্বামীর কথা মনেতে পড়িলে, স্বামীর কথা মনেতে পড়িলে, কলার গাছে আমি বুক লাগাই, ভেন্ডার গাছে আমি বুক লাগাই। বারো না বছরের পুরানা তালা রে, বারো না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। নারীর যৌবন জোয়ারের পানি রে, নারীর যৌবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না, ফুলের মধু খাইলা না। বারো না বছরের পুরানা তালা রে, বারো না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। ও ভাই, একলা মানুষের কষ্ট যারা একা থাকে হেরা বোঝে, তোমরা কি বুঝবা? তোমরা তো বুঝবা না। তারপরেও আমার দশটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র নাতনি, এই নাতনিটা লইয়া বড় জ্বালায় আছি। সারাদিন খালি ওই পাড়ায় পাড়ায় ঘুরে আর পোলা মাইয়া গুলাকে কুতু কুতু খেলে। দেখো দেখি কুতু কুতু খেললে হইব, আরে খেলাধুলা করলে কি চলে কন্ত? আরে ওই রাব্বান, আরে কনে গেলি রে? আরে খেলাধুলা করলে কি চলবো? লেহা পড়া করন লাগবো না।
কিসের লেখা কিসে পড়া।
গো।
সবাই পারে চিকন দুটিয়া ভাগ্য নাই গো মাগো,
না, এই কখনো হতে পারে না।
সবাই খাই মা খুরমা পুলাই আমার ভাগ্য নাই গো। আমি যে এক পথের ছেলে, আমার কেহ নাই গো মাগো, আমার কেহ নাই গো। আমি যে এক পথের ছেলে।
খোদা, এই কি তোমার বিচিত্র লীলা দয়াময়! এতটুকু দুধের বাচ্চা আজ তিন দিন অনাহারে। দাঁড়াও বলো, তুমি চলো আমার সঙ্গে, আমি তোমাকে পেট ভরে খেতে দেব। চলো আমার সঙ্গে।
হ্যাঁ মা, তুমি আমায় খেতে দিবে মা?
হ্যাঁ, দেব দেব দেব, চলো আমার সঙ্গে, চলো ভালো, চলো।
আমি আজ তিন দিনের অনবাসী মা, আমায় কিছু খেতে দেও মা, আমি আজ এই উদর ভরে খাবো।
কেঁদো না, কেঁদো না বলো, কেঁদো না, চলো আমার সঙ্গে, আমি তোমাকে পেট ভরে খেতে দেব। এসো, এসো আমার সঙ্গে।
আমাকে কেউ কিছু দেবে?
দেখো রাহেলা, খোদার কি মহিমা! খোদার মেহেরবানিতে ও মনিবরের আশীর্বাদে জাহাপনা এখন পুত্র সন্তান লাভ করেছে।
সত্যি সত্যি আমি খুব খুশি হয়েছি। এবং তুমি ভেবে দেখো, এই রাজ্যে এখন শান্তি ফিরে এসেছে, কিন্তু এদিকে যা তুমি চোখ বন্ধ করে বসে আছো।
আমি চোখ বন্ধ করে বসে আছি, এ তুমি কি বলছো রাহেলা?
তুমি আমার কথা বুঝতে পারছো না? তা পারবে কেন? আমাদের কন্যা যে বিবাহযোগ্য হয়েছে সেদিকে কি তোমার মোটেও খেয়াল আছে?
ও সে কথা তাহলে।
মুছো মাগো মা, যদি হবি আমার মাগো, মামা বলে কেঁদে সারা।
আমি আয় বলো, আয় বাবা, আমার এই বুকে আয়, আয় আয়।
মা, মাগো,
এ কি, কোথায় গেল এই বালক?
না মা,
আমি কেন তাকে দেখতে পাচ্ছি না?
যদি হবি আমার মাগো, মামা বলে কেঁদে সারা।
বালক, আয় না বাবা,
হ্যালো, আমি যে গো মায়ের ছেলে, মামা বলে কেঁদে সারা।
আয় আয় আমার এই শূন্য বুকে আয় বাবা, আমার এই বুকের জ্বালা কেন?
মা,
কোথায় কোথায় গো?
মা, মাগো, আমি যে আজ
আয় না বাবা, আয় আমার বুকে আয়।
মা, আমি যে আজ তিন দিনের উপবাসী মা, আমাকে কিছু খেতে দেবে মা?
হ্যাঁ খেতে দেব, আয় না বাবা, আমার বুকে আয়, আমি তোকে পেট ভরে খেতে দেব, আয় বাবা
না মা, তুমি কোনো চিন্তা করো না মা, আমি আবার তোমার গর্ভে ফিরে আসবো মা।
আমার গর্ভে।
হ্যাঁ মা, আমি আবার তোমার গর্ভে ফিরে আসবো
যাস নে, যাস নে বালক, যাস নে, আয় আয় বাবা।
মা, আমি আবার তোমার গর্ভে ফিরে আসবো।
একই একই আমি দেখলাম, একই স্বপ্ন না সত্য? এতটুকু বালক আমাকে মা, না না, বৃথা চিন্তা এখানে দাঁড়িয়ে আমি করব না।
হ্যালো হ্যালো।
আমাকে যে জাহাপনার খোঁজে যেতে হবে, আমাকে যে জাহাপনাকে প্রাসাদে ফিরে আনতেই হবে।